এই যে জায়গায় খেলবে স্ট্রং গাড়ি আপনার পাঁচজন বসতে পারবে সিটটা হবে খুব মোটা এবং সোফা সিট সিটা হোক সোফা সিটের সিট এবং সামনের স্যান্ডি পাউদারিদের স্যান্ডে যা যা যাং সব জায়গায় এই গাড়িটা গাড়ি আপনার চালিয়ে গাড়িটা সাদো মাল বহন করতে হবে এবং লাইটিংটা জ্বলবে খুবই সুন্দর পিছনে হবে প্রাইভেট কারের চাকা যদি আমরা দেখাই গাড়িটা পিছনের সাইডটা ভাই এই প্রাইভেট কারের চাকা চাকাটা গাড়ির চাকা এবং এস এর বাম্পার এস কখনো জম করবে না খুবই সুন্দর একটা গাড়ি এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল ডিজাইনটা হবে ইন্ডিয়ান তারাগোল গাড়ি অরিজিনাল চায়না গাড়ি এই গাড়িটা সাইডটা হবে খুবই সুন্দর স্ট্রং

ওই ভাইদার জন্য দুর্দান্ত ভাইদার জন্য অবশ্যই প্রত্যেকটা গাড়ি আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ প্রত্যেকটা গাড়ির মধ্যে ফ্রি থাকবেই আচ্ছা 100% থাকবে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো জায়গায় নেন অবশ্যই ডেলিভারি চার্জ আমাদের ফ্রি দিয়ে দিব আচ্ছা আজকে প্রথমে কি গাড়ি দেখাবেন আর প্রথমে আজকে দেখাবো এটা বিভারটেক বিভারটেক যে প্রোডাক্ট ব্র্যান্ডের গাড়ি এই গাড়িটা দেখাবো এটা আপনার চার সিটের গাড়ি

ওরতে আরেকটা গাড়ি দেখাবো হলো আপনার রিক্সা যারা চান চিকন রিক্সা নেবেন ওই বাইরে রিক্সা টা নিতে পারেন পুরো বাংলাদেশ মাত্র পঁচাত্তর হাজার টাকায় গাড়ি আমরা রিক্সা মাত্র পঁচাত্তর হাজার টাকা ওরতে আরো গাড়ি দেখা যাবে মিশু ব্র্যান্ডের মধ্যে আছে গাড়ি গাড়ি পাঁচ সিটার গাড়ি পিছনে তিনজন সামনে দুই পাঁচজন লুকিং গ্লাস

ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে অবশ্যই আরেকটা গাড়ি দেখো সেন্ডি মিনি বরাক পাঁচ সিটের গাড়ি এটাও সেন্ডি মিনি বরাক পাঁচ গাড়ি সামনে বরাকের গ্লাস খুবই সুন্দর সেন্ডি লেখা আছে এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে এই যে জায়গায় খেলবে স্ট্রং গাড়ি আপনার পাঁচজন বসতে পারবে সিটটা হবে খুবই মোটা এবং সোফা সিট সিটাও হবে সোফা সিটের সিট এবং এম্বস করা লেখা আছে সেন্ডি সামনে স্যান্ডি পাউদারের সেন্ডি যা যা প্রয়োজন এভরিথিং সব জায়গায় সেন্ডি লাগবে এই গাড়িটা প্রাইসটা গুলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে আরেকটা গাড়ি দেখবো সেন্ডে দিনাজপুর মডেল বলে অথবা মোটা চাকার গাড়ি দেখেন মোটা চাকা চাকার হবে মোটা এই গাড়িটা হচ্ছে সাত থেকে আটজন জন বসে চ্যাট চার ব্যাটারি গাড়ি ব্যাটারি ছয় মাস তিন বছর এটা সত্য সানবক্স হাতল সাইড পর্দা ডিজিটাল মিটার ডিজিটাল হেডলাইট যা প্রয়োজন মোটা চাকা কিছু দিয়ে গেলে এক লক্ষ সত্তর হাজার টাকা অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আছে 13 গল গাড়ি স্টিল সাদার গাড়ি আপনি চাইলে গেল এটা সাদো মাল বহন করতে এবং লাইটিংটা জ্বলবে খুবই সুন্দর পিছন হবে প্রাইভেট কারের চাকা যদি আমরা দেখাইগা এটা পিছনের সাইডটা ভাই এই যে প্রাইভেট চাকা চাকা চাকাড়া পাজারো গাড়ির চাকা এবং এসএসআর বাম্পার অরিজিনাল এসএস কখনো জং করবে না খুবই সুন্দর একটা গাড়ি এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল ডিজাইনটা হবে ইন্ডিয়ান তারাগল গাড়ি অরিজিনাল চাইনা গাড়ি গাড়না সাইডটা হবে খুবই সুন্দর ইষ্টং এই গাড়িটা ফাবলিক গ্লাস মোটা গ্লাস এই গাড়িটা প্রস্তাব মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর আমাদের ঠিকানায় বলা হচ্ছে আমার নারায়ণগঞ্জ সাইনবোর্ড সাইনবোর্ড এসে বললে হবে সাজানো এন্টারপ্রাইজ অথবা যদি দেখা দিই আপনার লোকেশনটা যদি দেখেন আপনারা এই যে এই সাইড থেকে সাইনবোর্ডে যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইনবোর্ডের ফুট ওভার ব্রিজ আর ডাইনে হচ্ছে হলো প্রো একটিভ মেডিকেল এই হচ্ছে মেইন রোড জায়গা হাই রোড এটার পাশে হচ্ছে এই যে আমাদের সাজান এন্টারপ্রাইজ সাজান এন্টারপ্রাইজ বর্তমানে অ্যাভেলেবল প্রত্যেকটা ব্র্যান্ড পেয়ে যাবেন এবং যার কি গাড়ি লাগে অবশ্যই কমেন্টস কর জানাবেন তো আরো গাড়ি দেখা যাচ্ছে আমাদের কিন্তু ভাই এদিকে প্রায় বিশ থেকে পঁচিশটা মডেল আছে একটা এক মডেল আমাদের গোডানো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কালার পেয়ে যাবেন পরে একটা গাড়ি স্টার ডলডো চার ব্যাটারি গাড়ি নয় সিরের গাড়ি যাদের বাজেট কম ওই বাইরে স্টার ডলডো গাড়িটা নিতে পারেন পিছনে তিনজন এদিকে তিনজন ছয় জন ডাবের সহ দুজন আটজন ডাবের সহ নয় জন এখানে হাতল পরে ফ্যান সামনে বাম্পার দেওয়া আছে ফাইভ গ্লাস দেওয়া আছে মোটা গ্লাস এবং স্পেস চাক্কা পাবেন জগ পাবেন যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পাবেন এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে পুরো বাংলাদেশ ব্যাটারি গাড়ি ছয় মাস চার্জ তিন বছর পরে আরেকটা গাড়ি দেখাবো খুবই জনপ্রিয় একটা উকা এই উকা গাড়িটা বর্তমানে স্টক খুবই সীমিত আছে নারায়ণগঞ্জের মধ্যে অ্যাভেলেবেল নাই এটা হচ্ছিল আটসির গাড়ি পিছনে তিনজন এদিকে তিনজন এদিকে দেখেন সিট হবে হার্ডিলিক এদিকে তিনজন ছয় জন ড্রাইভার সাথে একজন দুজন সাতজন অথবা আটজন এবং এই গাড়ির সাথে হাইড্রোলিক গিয়ার অন্যান্য গাড়িতে এই গিয়ারটা নাই এই শুধু উকাতে আমাদের গিয়ার দিয়ে এবং স্যান্ডি গাড়ির মধ্যে তিনটা গিয়ার কাজ করবে অরিজিনাল স্যান্ডিতে যেমন তিনটা গিয়ার কাজ করে উকাতে তিনটা গিয়ার কাজ করে এটা মোবাইল চার্জিং সিস্টেম এবং ফ্যান দেওয়া আছে উইপার দেওয়া আছে প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে এবং পানি রাখার পাত্র দিছে হ্যান্ড ব্রেকও দিয়েছে সবকিছু আছে এই গাড়িটা আছে পাঁচ ব্যাটারি সবচেয়ে কম রেঞ্জের মধ্যে শুধু সাধানের প্রায় সাইনবোর্ডের মধ্যে পাবেন এবং উকা লেখা আছে দেখবেন অরিজিনাল চাইনা গাড়ি এই গাড়ির প্রাইস থাকলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি ব্যাটারি থাকবে পাঁচটা ব্যাটারি গ্যান্ডি ছয় মাস কিন্তু তিন বছর আরেকটা গাড়ি দেখা বললো সেন্ডে বাংলা আমার কাছে সেন্ডে চাইনাও আছে সেন্ডে বাংলাও আছে যদি চান যাদের বাজেট কম ফোল্ডিং এর মধ্যে বাংলা গাড়ি কমের মধ্যে নিতে চান ওই বাইরে এই বাংলা গাড়িগুলো নিতে পারেন দেখতে পাচ্ছেন জি এটা ফোল্ডিং করা যাবে ফোল্ডিং করা যাবে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা

তো ভাই এদিকে আরো গাড়ি আছে ভাই এদিকে আসলে প্রত্যেকটা একটা মডেল আমি প্রত্যেকটা মডেল দেখা আপনাদের যার যেই মডেল লাগবে অবশ্যই আমাদের কাছে আছে জিজাজু কিন্তু আমাদের কাছে আছে অনেক বাইরে জিজাজু চান যদি এই গাড়িটা আমরা সামনে থেকে দেখা দেয় আপনাদের সুবিধার্থে ভিডিওতে অনেকে দেখতে চান পুরো গাড়িটা এর জন্য আমি কষ্ট করে দেখা দিচ্ছি নয় সিনের গাড়ি অরিজিনাল মোটর মোটরকাল যদি দেখা দিই আমরা এই দেখেন অরিজিনাল খোদাই করা লেখা আছে এসপর গাড়ি বোর্ডের গাড়ি বোর্ডের গাড়ি নয় গাড়ির পিছনে তিনজন ছয়জন দুইজন আটজন জন এই গাড়িটা নয় ছিলের গাড়ি বোর্ড সিস্টেম গাড়ি চারশো বারো টায়ার হবে চারশো বারো হয়ে মোটা টায়ার টুপ দেখ মোটা টায়ার টুপ সেন্ডি ব্র্যান্ডের গাড়ি এই গাড়িটা সাথে সাইড পর্দা আছে হাতল আছে ফ্যান আছে সাউন্ড বক্স আছে যা যা প্রয়োজন সবকিছু গাড়িটা দেখেন জায়গায় খুবই স্মুথলি খেলে একদম জায়গায় খেলবে গাড়িটা এই গাড়িটা এই গাড়িটা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আরেকটা গাড়ি আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি বোরাক গাড়ি যারা ইজি বাইক চাচ্ছেন ডাটাই মোটামুটি গাড়ি ওই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন এই দেখছেন নয়স গাড়ি পিছনে তিনজন এদিকে তিনজন ছয় জন ড্রাইভার সহ দুই জন আট জন ড্রাইভার সহ নয় জন এই গাড়িটার সাথে আপনার হাতল আছে ফ্যান আছে সানবক্স আছে চাকা আছে যন্ত্রপাতি জগ যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে এবং অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল এই যে অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং অবশ্যই ডেলিভারি চার্জ এই গাড়িটা ফ্রি থাকবে এবং দেখতে পাচ্ছেন সাইডে যাত্রী যে দুর্ঘটনা ঘটে আমাদের হাইওয়ে রোডে এটার জন্য যাত্রীরা তো এই সাইডে না নামতে পারে এটার জন্য সাইড স্ট্যান্ড একটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পুরো বাংলাদেশ আমরা গাড়ি পুষাই দিব এবং আমাদের সিস্টেমটা হচ্ছে মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করার পরবর্তী গাড়ি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে গাড়ি নিতে পারবেন এবং এই গাড়িটা দেখেন জায়গায় খেলো ভাই এই যে জায়গায় খেলবে সেন্টিমেন্টের গাড়ি জায়গায় খেলো প্রত্যেকটা জায়গা জায়গা সেন্টি লেখা আছে পরে আরেকটা জাইওয়ান গাড়ি ওরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি যদি এই দেখেন আপনারা সামনে হ্যান্ড ব্রেক দেওয়া আছে দেখতে পাচ্ছেন শুধু যাই গাড়িতে এই ব্রেকটা পেয়ে যাবেন সামনে ব্রেক আছে পিছনে তিনজন এদিকে তিনজন ছয়জন ড্রাইভার দুইজন আটজন ড্রাইভার সহ নয়জন এই গাড়ির মধ্যে পাঁচটা ছয়টা মডেল আমাদের এলআইরিমারও গাড়ি আছে হার্ড সিস্টেম অবশ্যই আমাদের কলে জানাবেন আমরা প্রত্যেকটা গাড়ি দিতে পারবো তো যেটা আছে এটা হচ্ছে নয়স্রে এটা কিন্তু অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল চায়না যাই অরিজিনাল চায়না যাই প্রত্যেকটা ফার্স্টার গোড়ায় গোড়ায় যাই ওয়ান থাকবে এই গাড়িটার প্রাইসটা গুলো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা অবশ্যই সাধারণ প্রায় সাইন সাইনবোর্ডে অ্যাভেলেবল আছে এই গাড়িগুলা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়িটাও জায়গায় খেলবে এই যে জায়গায় খেলবে দেখতে পাচ্ছেন জায়গায় খেলবে এই গাড়িগুলা পরে আরেকটা আছে সেন্ডি ফোল্ডিং যা ভাইয়েরা বর্তমানে অনেকে ফোল্ডিং চাচ্ছেন এই ভাইদের জন্য এই ফোল্ডিং সেন্ডি ফোল্ডিং ইজি বাইক এই গাড়িটা দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডিং করা যায় এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই যে এটা এই সাইডেও বসতে পারবেন আবার এই সাইডেও বসতে পারবেন নয় সিটের গাড়ি ইজি বাইক গাড়ি পাঁচ বাড়ির গাড়ি মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারিও আছে যার যেই ব্যাটারি লাগে গোডাউনে অনেক মাল আছে আমাদের অবশ্যই নিতে পারবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড সাইনবোর্ডে আইসা দেখলেও হবে শাহজান এন্টারপ্রাইজ একদম হাই রোডের পাশে আপনাদের কোনো ভিতরে ঢুকতে হবে না ডিরেক্ট হাই রোডের পাশে আসবেন এবং কার কি ব্র্যান্ড লাগবে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা অবশ্যই সবাই নিয়ে আসবেন জন্য এই মাসটা এই অফারটা অবশ্যই চলবে স্ক্রিনশট দেখাবেন ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনশট দেখাবেন ধন্যবাদ আছালক